Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলে এক নতুন ভিডিওতে। GNM ANM এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? এখানে উত্তর হবে এ থর মরুভূমি। ভারতের বৃহত্তম মরুভূমিটি হলো থর মরুভূমি। এটি গ্রেট ইন্ডিয়ান ডেজার্ট নামেও পরিচিত। দু নম্বর প্রশ্ন, দিন ই ইলাহি কে প্রবর্তন করেছিলেন? এখানে উত্তর হবে সি আকবর। দিন ই ইলাহি আকবর প্রবর্তন করেছিলেন। তিন নম্বর প্রশ্ন, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? এখানে উত্তর হবে সি স্ফিগমোম্যানোমিটার। রক্তচাপ মাপার যন্ত্রের নাম হলো স্ফিগমোম্যানোমিটার। চার নম্বর প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? এখানে উত্তর হবে বি মঙ্গল। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। এর প্রধান কারণ হলো মঙ্গলের পৃষ্ঠে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড রয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, জলের রাসায়নিক সংকেত কি? এখানে উত্তর হবে বি এইচ টু ও। জলের রাসায়নিক সংকেত হলো এইচ টু ও। ছ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকারগুলি বর্ণিত আছে? এখানে উত্তর হবে সি তৃতীয় ভাগ। ভারতীয় সংবিধানের তৃতীয় ভাগে মৌলিক অধিকারগুলি বর্ণিত আছে। সাত নম্বর প্রশ্ন, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়েছিল? এখানে উত্তর হবে এ উনিশশো একান্ন সালে। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন সালে শুরু হয়েছিল। আট নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অংশে লোহিত রক্তকণিকা তৈরি হয়? এখানে উত্তর হবে সি অস্থিমজ্জা। মানবদেহের অস্থিমজ্জাতে লোহিত রক্তকণিকা তৈরি হয়। ন নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? এখানে উত্তর হবে এ মধ্যপ্রদেশ। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে। আজকের এই ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সবাই পারলে খাতায় নোট করে রাখো, যাতে পরীক্ষার সময় পড়তে তোমাদেরই সুবিধা হয়। দশ নম্বর প্রশ্ন, কত সালে পলাশী যুদ্ধ হয়েছিল? এখানে উত্তর হবে এ সতেরোশো সাতান্ন সালে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধটি হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও বাংলার নবাব সিরাজউদ্দৌলার মধ্যে। এগারো নম্বর প্রশ্ন, মানবদেহে কতগুলি ক্রোমোজোম থাকে? এখানে উত্তর হবে বি ছেচল্লিশটি। মানবদেহে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। বারো নম্বর প্রশ্ন, রামায়ণ কে রচনা করেন? এখানে উত্তর হবে এ বাল্মীকি। রামায়ণ বাল্মীকি রচনা করেন। তেরো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? এখানে উত্তর হবে সি নাইট্রোজেন। বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। বায়ুতে এর আনুমানিক পরিমাণ আটাত্তর দশমিক জিরো আট পার্সেন্ট। চোদ্দ নম্বর প্রশ্ন, লোকসভার স্পিকার কে নির্বাচন করেন? এখানে উত্তর হবে সি লোকসভার সদস্যগণ। লোকসভার সদস্যগণ লোকসভার স্পিকারকে নির্বাচন করেন। পনেরো নম্বর প্রশ্ন, নীল বিপ্লব কিসের সাথে সম্পর্কিত?
এখানে উত্তর হবে সি মৎস্য উৎপাদন। নীল বিপ্লব মৎস্য উৎপাদনের সাথে সম্পর্কিত। ষোলো নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? এখানে উত্তর হবে বি কৃষি উৎপাদন। সবুজ বিপ্লব কৃষি উৎপাদন বৃদ্ধির সাথে সম্পর্কিত। সতেরো নম্বর প্রশ্ন, নাথুলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? এখানে উত্তর হবে সি সিকিম। নাথুলা গিরিপথ সিকিম রাজ্যে অবস্থিত। আঠারো নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? এখানে উত্তর হবে সি উনিশশো বিয়াল্লিশ সালে। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। উনিশ নম্বর প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? এখানে উত্তর হবে বি স্কারভি। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগটি হয়ে থাকে। কুড়ি নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? এখানে উত্তর হবে এ বুধ। সূর্যের সবচেয়ে কাছের গ্রহটি হলো বুধ। সাধারণ জ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানটার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।